আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল, শুভ দুপুর, বিকাল, সন্ধ্যা, রাত্রি, শুভ সপ্তাহ। আপনাদের সকাল, বিকাল, রাত পুরো জীবন ভালো কাটুক। আজ পঁচিশ ডিসেম্বর, খ্রিস্টানদের পবিত্র ধর্মীয় উৎসব। আজকের Amar desh আপনারা অনেকেই পড়েছেন, আবার অনেকেই পড়েননি। আমার দেশের যে কাটতি তা পাওয়া খুব কঠিন। আজকের আমার দেশের প্রধান হেডিং, চন্দন থেকে গেরুয়া সন্ত্রাসী চিন্ময়। চন্দন, আসলে তার আসল নাম হলো চন্দন কুমার ধর, হয়ে গেছে চিন্ময়। তার বাবাও কিন্তু আওয়ামী লীগের নেতা ছিল, অত্যাচারী। সেও শেখ হাসিনার। এখানে দুটি গুরুত্বপূর্ণ পয়েন্ট লিখেছে। বাংলাদেশকে অস্থিতিশীল করতে দিল্লির অন্যতম সেনাপতি এই গেরুয়া সন্ত্রাস। ছাত্রলীগের সঙ্গে জড়িত বাবাও ছিলেন আওয়ামী লীগ নেতা, সে ছাত্রলীগের সঙ্গে জড়িত ছিল। আচ্ছা, রিপোর্টটি করেছে এটা জানা দরকার, সোহাগ কুমার বিশ্বাস, সোহাগ কুমার বিশ্বাস এবং জমির উদ্দিন চট্টগ্রামের। এই হলো প্রধান শিরোনাম। এরপরে ধীরে ধীরে আপনাদেরকে এখন গুরুত্বপূর্ণ নিউজগুলো পড়ে শোনাবো। এরপরে আছে স্বজনদের আহাজারি, ওই যে চাঁদপুরে সাতজনকে হত্যা করা হয়েছে ডাকাতির নামে। আসলে ডাকাতির নামে এটা ষড়যন্ত্র ছিল। খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন সাত জানুয়ারি। এখানে তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আছে। যুক্তরাজ্যে চিকিৎসা নেবেন তিনি, সঙ্গে যাচ্ছেন ডক্টর জাহিদ সহ ষোলো জন সদস্য। ফেরার পথে ওমরায় যাবেন সৌদি আরব। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, আজকের পত্রিকায় আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমানের কলাম আছে। এটা হলো হটকেক। মাহমুদুর রহমানের কলাম মানে সম্পাদকীয়, মানে হটকেক মন্তব্য প্রতিবেদন। হেজিমনি প্রতিষ্ঠার আকাঙ্ক্ষায় বন্ধুহীন সাম্প্রদায়িক ভারত। ভারত এক নম্বর কথা হলো, ভারত রাষ্ট্রটি সাম্প্রদায়িক, সেখানে মুসলমান বিভিন্ন ধর্মের উপর সহ বিভিন্ন ধর্মের উপরে চরম অত্যাচার নির্যাতন হয়, এটা আপনারা জানেন। আর দ্বিতীয় কথা হেডিংয়েই আছে যেটা, যে সে এখন বন্ধুহীন সাম্প্রদায়িকতার কারণে। যেমন শ্রীলঙ্কার সাথে তার বন্ধুত্ব নষ্ট হয়েছে, মানে ভালো সম্পর্ক নষ্ট হয়েছে, পাকিস্তানের সাথে তো নেই, নেপাল, ভুটান, মালদ্বীপের সাথে, এই যে ভুটান হিন্দু দেশ, হ্যাঁ ভুটান কিন্তু হিন্দু দেশ, তারপরও আপনার তাদের সাথে সম্পর্ক ভালো নয়। তারা ইন্ডিয়া আউট স্লোগান দিয়ে বের করে দিয়েছে ইন্ডিয়াকে, মানে ইন্ডিয়ার কার্যক্রম কমিয়ে দিয়েছে সেখানে। মালদ্বীপে তো ইন্ডিয়া আউট বলে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হয়ে গেল মইজ্জু, হ্যাঁ এক মেয়র ছিল সে, ইন্ডিয়া আউট বলাতে জনপ্রিয় হয়ে গিয়েছে। আর আমাদের দেশের ইন্ডিয়ার দালালগুলা মনে ইন্ডিয়া ছাড়া চলা যাবে না, আমাদের সম্পাদক এটা পরিষ্কার করে দিয়েছেন। ভারত এখন বন্ধু, আমেরিকা থেকে তাদেরকে তাড়িয়ে দিচ্ছে, কানাডা থেকে তাড়িয়ে দিচ্ছে, কানাডাতে মানুষ হত্যা করেছে। এই যে তাদের এত ক্ষমতা বাংলা লোক অজিত দোভাল, যার হাত ধরে শেখ হাসিনা মূলত পালাইছে, যার সাথে ফোনে কথা বলছে, আমাদের সেনাবাহিনী নাকি এখনও কথা বলে, সেই অজিত দোভাল কানাডায় নিষিদ্ধ, তাকে কানাডা ভিসা দেয় না। আচ্ছা, এরপরে দেখেন বঙ্গভবনে নকশা নষ্ট করে হামিদের সাঁতার বিলাস। ও একটা প্রেসিডেন্ট ছিল না হামিদ, আব্দুল হামিদ, হুম, চরিত্রহীন টাইপের, তার সে সাঁতার নকশা নষ্ট করে সাঁতার মজা মজা করে সাঁতার কাটার জন্য সে নকশা নষ্ট করে ফেলেছে। একটা কার্টুন আছে চমৎকার, দেখেন, রে বাবা জ্বলে না জ্বলে না কেন, কোথাও এখন দাঙ্গা লাগাইতে পারতেছে না, ইন্ডিয়ার মানে শক্তি নষ্ট হয়ে গেছে। এই হলো প্রথম পৃষ্ঠা। শেষ পৃষ্ঠে আছে ছিটকে পড়ে মাসুমের মগজ রক্তে ভেসে যায়। ফেনীর শহীদ শহীদ মাসুমকে নিয়ে আজকে একটি লেখা দিয়ে দিয়েছে, জুলাই বিপ্লবে একটা কলাম লিখেছে দৈনিক আমার দেশ। বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের সমর্থন অব্যাহত থাকবে, ইউনূসকে ফোনে সুলিভান। নিবন্ধন পেতে আইসিটিতে নাম নাম সর্বস্ব দলের তৎপরতা। ভারতীয় স্পেশাল ফোর্স আমাকে গুম করেছিল, তিন বছর পর বাড়ি ফিরে মেহেদি। দেখেন, গুম করে ভারতে নিয়ে যেত অনেককে, আমাদের সালাউদ্দিনকে নিয়ে গেছে না বাংলাদেশের আমাদের নেতা, বাংলাদেশের নেতা, মানে আমাদের না, উনি তো জননেতা, সবার নেতা, এই কারণে বললাম। সালাউদ্দিন আহমেদকে কিন্তু নিয়ে গিয়েছে। সালাউদ্দিন তো জাতা লোক না, সাধারণ মানুষ, হাজার হাজার মানুষকে গুম করে ফেলেছে, আর সালাউদ্দিনকে নিয়ে তারা রাখছে। এই যে আস্তে আস্তে সব বেরোচ্ছে। এরপরে নিবন্ধন পেতে ইসিতে নাম সর্বস্ব দলের তৎপরতা, মানে নির্বাচন করার জন্য, সরকারের সুবিধা নেওয়ার জন্য। এরপরে আমরা কোন পৃষ্ঠা যাব? খেলার পৃষ্ঠা দেখি একটু না। লো স্কোরের ফাইনালে ট্রফি রংপুরে, ফেডারেশন কাপে গোল গোল বন্যার দিন, এই ছিল মেইন, মানে হ্যাঁ আন্তর্জাতিক পৃষ্ঠা যাই আমরা না, গুরুত্বপূর্ণ। দেখেন ইন্টারন্যাশনাল পেজটা, মানে ইন্টারন্যাশনাল পেজটা আজকে আছে যে ইসমাইল হানিয়া, ফিলিস্তিনের মুক্তিকামী মানুষের নেতা ছিলেন যে হামাস নেতা, ইসমাইল হানিয়াকে হত্যা করা, হামাস নেতা হানিয়াকে, দেখেন হামাস নেতা হানিয়াকে হত্যার কথা স্বীকার ইসরায়েলের। আমরা জানতাম এটা ইসরায়েলি করছে, আমাদের মানুষের একটা প্রেডিকশন আছে না, এখন স্বীকার করছে। বাইডেন করলেন ক্ষমা, ট্রাম্পের কঠোর পরিকল্পনা আমেরিকার মৃত্যুদণ্ডের বিধান নিয়ে। অর্থাৎ মৃত্যুদণ্ড, ট্রাম্প চাচ্ছে মৃত্যুদণ্ড থাকুক, আর বাইডেন বলছে না মৃত্যুদণ্ড না থাকুক। এই পাকিস্তানে বিরোধীদের সাজার নিন্দায় পশ্চিমারা, বিরোধী দলকে যেভাবে সাজা দিচ্ছে পশ্চিমারা খুশি নয়।
আন্তর্জাতিক আরেকটি খবর, ভোট এলেই ধর্মীয় রাজনীতির শুরু পশ্চিমবঙ্গে। কলকাতার কথা বলা হয়েছে, এরা ধর্মকে আক্রমণ করে কথা বলে। এই যে বিজেপি আমাদের বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, এখানে অনেকটা ভোটের কারসাজি জড়িত, কিন্তু আমাদের তো ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের বিরুদ্ধে যে তারা প্রচারণা চালাচ্ছে। এরপর দেখেন বিএম বিপিএমএসি নির্বাচন নিয়ে ধোঁয়াশা। এরপরে এটা হইল মূলত দেশের বেসরকারি মেডিকেল কলেজ মালিকদের সংগঠন, মানে প্রাইভেট মেডিকেল ডাক্তার পড়েন, ডাক্তারি পড়ে যে সেটার একটি সংগঠন। শিক্ষা কারিকুলামে জুলাই বিপ্লবের কাহিনী গ্রাফিতি, বিপ্লবের কাহিনী যুক্ত হওয়ার কথা বলছে শিক্ষা কারিকুলামে, মানে পাঠ্য বইয়ে। এরপরে তবে আমাদের সম্পাদকের কলামটি কিন্তু দুর্দান্ত হবে, আমি যা বুঝতে পারছি। এরপরে আছে আমাদের সম্পাদকের সহযোগী সম্পাদক আলফাজ আনামের একটি কলাম, স্বৈরাচার পুনর্বাসনে মরিয়া ভারত। শুধু ভারত কি মরিয়া, আমাদের দেশের বিএনপিও তো এবং মরিয়া, আবার বৈষম্য বিরোধী ছাত্ররাও ওই ফ্যাসিবাদীদেরকে নিয়ে দল গঠন করতে চাচ্ছে, কমিশনারদেরকে নিয়ে, কাউন্সিলরদেরকে নিয়ে। আর যেটা গুরুত্বপূর্ণ আছে দেখেন, হাত করা থাকার পরেও পরানো হয় ডান্ডা বেড়ি। এই যে আলেমদেরকে নির্যাতন করতো, প্রতিদিন একজন আলেমের নির্যাতনের ঘটনা এখানে দেয়া হয়। এটা হলো আমার সবচেয়ে ভালো লাগছে, এটা হেডিংয়ের চাইতে এটা ভালো লাগছে। হ্যাঁ, যে নির্যাতিত আলেমদের কথা কোনো পত্রিকা বলে না। মুফতি মনির হোসাইন কাসেমি মুহতামিম, অত্যন্ত বড় একজন আলেম, বারিধারা মাদ্রাসার, জামিয়া মাদানিয়া বারিধারার, ওনাকে এরকমভাবে অত্যাচার করছে। সেই নতুন বাংলাদেশের নতুন বয়ান। আচ্ছা, আমরা একটি এবার একটা শেষ করে দিব। দেখেন সাংস্কৃতিক বিনোদনের পৃষ্ঠা যেটা আছে, এটা নিয়ে প্রথম আলো বা অন্যান্য পত্রিকাগুলো কি নিউজ করছে দেখেন। জুলাই বিপ্লবের চার গান, জুলাই বিপ্লব কোন কোন গানগুলা জুলাই বিপ্লব নিয়ে গাওয়া হয়েছিল। দীর্ঘ সংগ্রামের শেষ মিসাইল, আসিফ আলতাফের স্টেপ ডাউন, এই গানটা কিন্তু খুব জনপ্রিয় হয়েছিল। এই যে আসিফ আলতাফ দেখেন, এই যে এই হইল আসিফ আলতাফ, দুর্দান্ত জনপ্রিয় হয়েছে গানটি। এরপরে রক্তে আগুন জ্বালায় সেজানের কথা ক, শহীদদেরকে নিয়ে কথা ক, এই গানটি, এই যে চশমা। এরপরে আছে দেশের পরিস্থিতি ফুটে উঠে আরশার এক গানে, নিজের লেখা এবং সুর করা গান ছিল চলো ভুলে যাই, আরশার এই গানটি খুব জনপ্রিয় হয়েছিল। এরপরে আছে গুম করা হয় যে গানের কারণে, আওয়াজ উঠা বাংলাদেশ, এই গানটা নিশ্চয়ই, এই গান কোনোদিন ভুলবেন? আমার চোখে পানি এসে যায় আমি যখন রাস্তায় যেতাম আন্দোলনের সময়। আচ্ছা, এই গানের কথা বলেই মানুষ কিন্তু ভুলে যেত হাসি কান্নার দুঃখের সময়।
অসাধারণ এক সময় কেটেছে সেই সময়, যাক তবুও বাংলাদেশের শান্তি ফিরে আসুক। এই ছিল আমার দেশের যে দুটি গুরুত্বপূর্ণ, আমার কাছে তিনটি গুরুত্বপূর্ণ বিষয়, চারটি, দুঃখিত ক্ষমা করবেন, চারটি। চন্দনের কাহিনী, বাংলাদেশের কোনো পত্রিকা আমাদেরকে এই সত্য জানতে দেয়নি। আমাদের সম্পাদক মাহমুদুর রহমানের কলাম, নির্যাতিত আলেম এবং শহীদ, একজন শহীদের কলাম, এই যে শহীদ মাসুম, আজকের পত্রিকার অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা। আর বিনোদন পাতার এটা আমার ভালো লেগেছে, কোনো পত্রিকা যেহেতু এটা নিয়ে করে না, Amar desh করেছে। Amar desh বিপ্লবকে ধারণ করে, আর কেউ ধারণ করে না। তো আপনারা হয়তো যমুনা টিভির কথা বলবেন, না, যমুনা টিভি সুবিধা নিয়েছে, তারা ইউটিউব ভিউ বাড়ানোর জন্য, জনপ্রিয় হওয়ার জন্য তারা এটি করেছে। যাই হোক, তবুও করেছে। যমুনা টিভি ধরেন প্রথম স্তরের মিথ্যাবাদী হলো জনকণ্ঠ, channel i, দুঃখিত, জনকণ্ঠ, তারপরে আজকের পত্রিকা, আজকের পত্রিকা নামের একটা পত্রিকা আছে, তারপরে ঢাকা পোস্ট, এরা হলো প্রথম স্তরের মিথ্যাবাদী, আপনি বুঝতে পারবেন, একদম আওয়ামী লীগ স্টাইলে কথা বলবে। দ্বিতীয় স্তরের মিথ্যাবাদী হলো ধরেন যুগান্তর, এটা আপনি বুঝবেন না, একটু রয়ে শোয়ে কথা বলবে, সে যে আওয়ামী লীগ করে বুঝবেন না, সে বলবে এটা ঠিক, মানে আওয়ামী লীগ যেটা বলছে ওইটার কথা বলবে, সে আওয়ামী লীগের রেফারেন্স দিবে না, এটা ঠিক, ওইটা ঠিক হয় নাই, মানে বিএনপিটা ঠিক হয় নাই বা জামাতেরটা ঠিক হয় নাই, এই স্টাইলে কথা বলবে। আর আরেকটু ভদ্র স্টাইলে কথা বলবে প্রথম আলো, channel i. হ্যাঁ, তিন স্তরের আওয়ামী লীগের মিডিয়া কাভারেজ আছে, তিনটা স্তর মেনটেন করে তারা। তা আপনি কয়টাকে মিস করবেন? আপনি বলবেন যে কোনোটা কোনোটা তো সত্যি, জনকণ্ঠ না হয় মিথ্যা বললো, যুগান্তর তো ঠিক আছে, যুগান্তর না হয় ঠিক আছে, একটু একটু আওয়ামী লীগ হালকা করে, বোঝা যায় না, কিন্তু প্রথম আলো তো ঠিক আছে। স্টাইল একই জিনিস তারা করবে। তাদের আমাদেরকে নিয়ে তাদের প্রতারণা ধরাটা আসলেই কঠিন, তবু এখন বাংলাদেশের মানুষ ধরে ফেলেছে, ওই যে তাদের মেধা। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।